পিঠের চামড়া থাকবে না রে।
দালালি আর করিস না রে।
ধরি ধরি ধরছি না।
ধরলে পরে ছাড়ি না।
ধরলে পরে ছাড়ি না।
ধরি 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 না।
আওয়ামী লীগের দোসরেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা।
দালালি আর করিস না রে।
পিঠের চামড়া থাকবে না রে।
পিঠের চামড়া থাকবে না রে।
দালালি আর করিস না রে।
দালালি আর করিস না রে।
পিঠের চামড়া থাকবে না রে।
পিঠের চামড়া থাকবে না রে।
দালালি আর করিস না রে।
সকাল বিকাল দেখা হবে।
গিরায় গিরায় বাড়ি হবে।
গিরায় গিরায় বাড়ি হবে।
সকাল বিকাল দেখা হবে।
বিচার, বিচার, বিচার চাই।
ছাত্রলীগের বিচার চাই।
ছাত্রলীগের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার নিয়ে তালবাহানা
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
বিচার নিয়ে তালবাহানা গিরায় গিরায় বাড়ি হবে।
হবে। গিরায় গিরায় বাড়ি হবে।
সকাল বিকাল দেখা হবে।
আওয়ামী লীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের গুন্ডারা।
আওয়ামী লীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা।
দালালি আর করিস না রে।
পিঠের চামড়া থাকবে না রে।
পিঠের চামড়া থাকবে না রে।
দালালি আর করিস না রে।
ধরি ধরি ধরছি না।
ধরলে পরে ছাড়ি না।
ধরলে পরে ছাড়ি না।
ধরি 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 না।
ধরলে পরে ছাড়ি না।
ধরি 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 না।
ধরি ধরি ধরছি না।
ধরলে পরে ছাড়ি না।
ধরলে পরে ছাড়ি না।
ধরি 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 না।
আওয়ামী লীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
দালালি আর করিস না রে।
পিঠের চামড়া থাকবে না রে।
পিঠের চামড়া থাকবে না রে।
দালালি আর করিস না রে।
সকাল বিকাল দেখা হবে।
গিরায় গিরায় বাড়ি হবে।
গিরায় গিরায় বাড়ি হবে।
সকাল বিকাল দেখা হবে।
জাতীয়তাবাদী ছাত্রদল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয়তাবাদী ছাত্রদল।